আল্লাহর গজব যে কোনো সময় তিনটি বাড়ির উপর পতিত হতে পারে, যা আল্লাহ একেবারে অপছন্দ করেন। প্রথম হলো যে বাড়িতে মহিলাদের গলার স্বর পুরুষদের চেয়েও বেশি। দ্বিতীয় বাড়িটি হলো যেখানে হারাম টাকা জমা হয়। তৃতীয় বাড়ি হলো যে বাড়িতে বাড়ির লোকজন অতিথিদের আসা অপছন্দ করে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, এমন বাড়ির লোকদের নামাজের হিসাব এমন বাড়ির নামাজের হিসাব ফেরেশতারা লেখেন না এবং আল্লাহ আমাদের এই গুনাহগুলো থেকে রক্ষা করুন, আমিন। আশা করি আমাদের আলোর পথ চ্যানেলটি ইসলামিক ভিডিও কেমন লেগেছে তা আমাদের জানাবেন কমেন্টে, এবং সাথে সাথে দিন প্রচারের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক অবশ্যই করবেন আর জানাবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।